আজ 31st night, এক রাত্রের গল্প, এক জীবনের হিসাব। ভাই ও বোনেরা, রাত নামছে, শহরের আলো জ্বলে উঠছে, আকাশে আতশবাজির প্রস্তুতি। মানুষ বলছে, আজ আনন্দের রাত, আজ 31st night. ঘড়ির কাঁটা ধীরে ধীরে 12টার দিকে এগোচ্ছে, কিন্তু ঠিক একই সময়ে আকাশের ফেরেশতারা অন্য হিসাব লিখছে। তারা দেখছে কার ঘরে গান বাজছে, কার ঘরে হারাম প্রস্তুতি হচ্ছে, আর কার ঘরে আল্লাহর নাম উচ্চারিত হচ্ছে। আল্লাহ তাআলা বলেন, তোমরা যা কিছু করো, নিশ্চয়ই আমি তার সম্যক দ্রষ্টা। সূরা বাকারা, আয়াত 110। একই শহরের দুটি ঘর। এক ঘরে যুবকরা জড়ো হচ্ছে, গান বাজাচ্ছে, মোবাইল ক্যামেরা চালু করছে, হাসি আর চিৎকার আর উল্লাস করছে। কেউ বলছে, এক রাত তো, ক্ষতি কি? আর পাশের গলির আরেক ঘরে একজন বৃদ্ধ বাবা জায়নামাজ পেতে বসেছেন, চোখে পানি, চোখে পানি টলমল করছে। তিনি বলছেন, হে আল্লাহ, আরেকটা বছর চলে গেল, আমি কি তোমার আরো কাছে যেতে পারলাম? ভাইয়েরা আমার, দুটি ঘর, একটি রাত, কিন্তু আখেরাতের ফল এক নয়। প্রিয় ভাই ও বোনেরা, এই রাত্রেই অনেক যুবক প্রথম হারামের পথে পা বাড়ায়। নাচ গান থেকে বন্ধুত্ব, বন্ধুত্ব থেকে ব্যভিচারের পথে তারা ধাবিত হয়। কেউ বলে, আজকের রাতটা আলাদা, কিন্তু শয়তান জানে এই রাতটাই তো দরজা। আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। সূরা ফাতির, আয়াত 6। একটি রাত, একটি ভুল, আর সারা জীবন আফসোস। রাত বাড়ে, আতশবাজি ছুটে আকাশে, আলো জ্বলে আবার নিভে যায়, টাকা পুড়ে যায় মুহূর্তে। অথচ পাশের বস্তিতে কোনো শিশু না খেয়েই ঘুমিয়ে পড়েছে। আল্লাহ তাআলা ঘোষণা দেন, নিশ্চয়ই অপচয়কারীরা শয়তানের ভাই। সূরা বনি ইসরাইল, আয়াত 27। ভাইরা আমার, 1 মিনিটের আনন্দের জন্য যদি আল্লাহ তাআলা আমাদেরকে শয়তানের ভাই বলেন, তাহলে এই আনন্দের মূল্য কত ভয়ঙ্কর, একবারও কি চিন্তা করেছেন? ঘড়িতে 12টা বাজে, মানুষ চিৎকার করে হ্যাপি নিউ ইয়ার বলে। ঘড়িতে 12টা বাজে, মানুষ চিৎকার করে হ্যাপি নিউ ইয়ার, কিন্তু কবরস্থানে কোনো আওয়াজ নেই। সেখানে গত বছরের মানুষগুলো নীরবে পড়ে আছে। তারাও এক সময় এই রাত্র দেখেছিল, তারাও বলেছিল নতুন বছর। আজ তারা শুধু আমলের অপেক্ষায়। আল্লাহর শপথ, আল্লাহ তাআলা শপথ করে বলেছেন, সময়ের কসম, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। সূরা আল আসর। প্রিয় ভাই ও বোনেরা, একটু ভাবুন, যদি আজই আপনার শেষ রাত হয়, যদি আজ রাতেই ফেরেশতারা দরজায় আসে, আপনার হাতে তখন কি থাকবে? একটা ভিডিও ক্লিপ, একটা গান, নাকি কয়েক ফোঁটা তাওবার অশ্রু? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুদ্ধিমান সে যে নিজের নফসকে দমন করে এবং মৃত্যুর পরের জন্য প্রস্তুতি নেয়। তিরমিজি শরীফ। ভাইয়েরা আমার, মুসলমানের 31st night উৎসবের, প্রিয় ভাইরা আমার, মুসলমানের 31st night উৎসবের নয়, সংশোধনের রাত। এই রাত হতে পারে নতুন জীবনের সূচনা। সেজদায় মাথা রেখে কান্না করলে আল্লাহ দরজা বন্ধ করেন না। একবার ইয়া আল্লাহ বললে তিনি মুখ ফিরিয়ে নেন না। এই রাতেই সিদ্ধান্ত নিন, ফজরের নামাজ ছাড়বেন না, হারাম সম্পর্ক ত্যাগ করবেন, কোরআনের পথে ফিরে আসবেন। সর্বশেষ আমরা সকলেই দোয়া করি, হে আল্লাহ, এই রাতকে আমাদের জন্য গুনাহের শেষ রাত বানিয়ে দিন, নতুন বছরকে বানিয়ে দিন তাওবা ও তাকওয়ার বছর। আমাদের মৃত্যু যেন হয় ইমানের সাথে। আমিন ইয়া রব্বাল আলামিন।